প্রকৃতির মাঝে হারিয়ে যেতে কার না মন চায় বলেন তো? আর সেই প্রকৃতি যদি হাত বাড়ালেই ধরতে পারা যায়, তাহলে নিজেকে আটকে রাখা একটু কষ্ট হয়। এইদিকে শীতের আমেজ শুরু হয়ে গেছে, সাথে ধান কাটা, শীতের সবজি লাগানোও শুরু হয়ে গেছে। তাই বিকেলবেলা আমি আর আমার ছোট্ট পাখিটা একটু বাড়ির আশপাশে টহল দিতে বের হয়েছিলাম। প্রকৃতির এই সাজানো গোছানো রূপ দেখে মনটা পুরো শান্ত হয়ে গেল। মনটা পুরো শান্ত হয়ে গেল। মনটা পুরো শান্ত হয়ে গেল। মনটা পুরো শান্ত হয়ে গেল।